আচ্ছা, অনেকেই আমাদের কাছ থেকে জানতে চান যে ভাইয়া আমরা কি ধরনের Business করব, পার্টনারশিপ, প্রপার্টারশিপ নাকি লিমিটেড? এই কোশ্চেনটা আমরা অনেক জায়গা থেকে পাই এবং অনেকে লিমিটেড কোম্পানি করতে চান, অনেকে পার্টনারশিপ করতে চান, অনেকে প্রপার্টারশিপ Business করতে চান। পার্টনারশিপ, প্রপার্টারশিপ এবং লিমিটেড এই কোন ধরনের Business আপনি করবেন তা নির্ভর করছে আপনার বিজনেসের ক্যাপিটালের উপরে, বিজনেসের আকার কেমন হবে এবং ফিউচার গোল কি তার উপর নির্ভর করে। যেমন ধরুন আপনি একটা মুদি দোকান দিতে চাচ্ছেন, মুদি দোকান দেওয়ার জন্য আপনি নিশ্চয়ই লিমিটেড কোম্পানি করবেন না, মুদি দোকান দেওয়ার জন্য আপনি অবশ্যই একটা প্রপার্টারশিপ Business করবেন। যেমন ধরুন আপনি একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানি করতে চান অথবা বড় একটা ফ্যাক্টরি করতে চাচ্ছেন অথবা বড় পরিসরে আপনি একটা কাজ করতে চাচ্ছেন যেখানে আপনার ইনভেস্ট হবে 5 কোটি, 10 কোটি বা 20 কোটি টাকা, অথবা আপনি ডেভেলপার Business করতে চান, রিয়েল এস্টেটের Business করতে চান, এই ক্ষেত্রে আপনি লিমিটেড করতে পারেন। পার্টনারশিপ কখন আমরা করব? পার্টনারশিপ করব আমরা তখন যখন আমরা 2 বা 3 জন ব্যক্তি ফিক্সড হয়ে গেছি, আমরা একটা ছোট একটা Business করব যেটা আমরা প্রপার্টারশিপ এবং লিমিটেড কোম্পানি মাঝামাঝি একটা Business করব, যেটা অনেক বেশি বড় হবে না আবার অনেক বেশি ছোট থাকবে না। আমরা 3 বা 4 জন কিংবা একের অধিক ব্যক্তি মিলিয়ে আমরা যখন একটা Business শুরু করব তখন কিন্তু আমরা পার্টনারশিপ যখন করতে পারি। ছোটোখাটো Business আমাদের খুব অল্প পরিসরে আমরা Business করতে চাচ্ছি, তখন আমরা হচ্ছে প্রপার্টারশিপ Business করব। আর লিমিটেড কোম্পানি আমরা কখন করব? যখন বিজনেসের পরিধি অনেক বড় হবে, যখন বিজনেসটাকে অনেক দূর নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এখানে যারা ইনভেস্ট করবেন তারা অনেক বড় একটা অ্যামাউন্ট ইনভেস্ট করবেন এবং পরবর্তীতে ইনভেস্টরদের সংখ্যা আপনি বাড়াতে চাইবেন। আপনার হয়তো এখন 4 জন মিলে ইনভেস্ট করছেন, কিছুদিন পরে আপনি সেখানে 5 জন 10 জন ইনভেস্টর আপনি নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনি প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন করবেন।